এই ভিডিওতে আমরা এমন কিছু বাক্য শিখব যা আমরা প্রতিদিন চলার পথে এবং ইংরেজি ব্যবহার করতে গিয়ে আমরা বলে থাকি। চলুন, এরকম কিছু প্রয়োজনীয় ইংরেজি বাক্য এই ভিডিওর মাধ্যমে আমরা শিখি। আমিও, me too. Me too মানে আমিও। আমি পারি, I can. I can মানে আমি পারি। আমি রাজি, I agree. I agree মানে আমি রাজি। চলে যাও, Get out. Get out মানে চলে যাও। স্বাগতম, welcome. Welcome মানে স্বাগতম। খুব ভালো, ভেরি ফাইন। ভেরি ফাইন মানে খুব ভালো। ঠিক আছে, অল রাইট। অল রাইট মানে ঠিক আছে। বসে যাও, Be seated. Be seated মানে বসে যাও। একটুও না, Not a bit. Not a bit মানে একটুও না। আর কে, Who else. Who else মানে আর কে। ভিতরে এসো, Come in. Come in মানে ভিতরে এসো। আমাকে ডাকো, Call me. Call me মানে আমাকে ডাকো। এটা ছেড়ে দাও, Leave it. Leave it মানে এটা ছেড়ে দাও। এগিয়ে যাও, Go ahead. Go ahead মানে এগিয়ে যাও। পরিষ্কার করো, Clean up. Clean up মানে পরিষ্কার করো। আমি বুঝতে পেরেছি, I see. I see মানে আমি বুঝতে পেরেছি। সোজা যাও, Go straight. Go straight মানে সোজা যাও। কে জানে, Who knows. Who knows মানে কে জানে। না, কখনোই না, No never. No never মানে না, কখনোই না। নিচে নামো, Come down. Come down মানে নিচে নামো। জোরে হাঁটো, Walk fast. Walk fast মানে জোরে হাঁটো। একটু বেশি, A bit more. A bit more মানে একটু বেশি। এটা ভুলে যাও, Forget it. Forget it মানে এটা ভুলে যাও। আর কি, What else. What else মানে আর কি। একদমই না, Not at all. Not at all মানে একদমই না। একই অবস্থা, Same here. Same here মানে একই অবস্থা। ভালো ধারণা, Good idea. Good idea মানে ভালো ধারণা।
আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly মানে আস্তে হাঁটো। নতুন কি? What's new? What's new মানে নতুন কি। কত বোকা! How stupid. How stupid মানে কত বোকা। এই আসছি। Just coming. Just coming মানে এই আসছি। কত বোকা! How foolish. How foolish মানে কত বোকা। সে ভালো আছে। He is fine. He is fine মানে সে ভালো আছে। জোরে কথা বলো। Speak up. Speak up মানে জোরে কথা বলো। উপরে যাও। Upstairs. Upstairs মানে উপরে যাও। সে আমার বয়সী। He is my age. He is my age মানে সে আমার বয়সী।
বিশেষ কিছু না। Nothing special. Nothing special মানে বিশেষ কিছু না। আবার দেখা হবে। See you again. See you again মানে আবার দেখা হবে।
এটি অসাধারণ। It's fantastic. It's fantastic মানে এটি অসাধারণ। আমি বিবাহিত। I am married. I am married মানে আমি বিবাহিত। এটা আশ্চর্যজনক। It's amazing. It's amazing মানে এটা আশ্চর্যজনক। দুর্ব্যবহার করবে না। Don't abuse. Don't abuse মানে দুর্ব্যবহার করবে না। সে কি এসেছিল? Did he come? Did he come মানে সে কি এসেছিল? আমাকে জবাব দাও। Answer me. Answer me মানে আমাকে জবাব দাও। আমার আনন্দ হবে। My pleasure. My pleasure মানে আমার আনন্দ হবে। কিছু মনে করো না। Never mind. Never mind মানে কিছু মনে করো না। আমি আসছি। I am coming. I am coming মানে আমি আসছি। জোরে কথা বলো। Speak loudly. Speak loudly মানে জোরে কথা বলো। এটা চমৎকার। This is superb. This is superb মানে এটা চমৎকার। আমি তাই মনে করি। I think so. I think so মানে আমি তাই মনে করি।
নিশ্চিন্তে থাকো। Rest assured. Rest assured মানে নিশ্চিন্তে থাকো।
কি হলো? What happened? What happened মানে কি হলো? তুমি যেমন বলবে। As you say. As you say মানে তুমি যেমন বলবে। আর কিছু? Anything else? Anything else মানে আর কিছু? প্রয়োজন নেই। Not required. Not required মানে প্রয়োজন নেই। মনোযোগী হও। Be attentive. Be attentive মানে মনোযোগী হও। আমাকে বিশ্বাস করো। Believe me. Believe me মানে আমাকে বিশ্বাস করো। তাকে অনুসরণ করো। Follow him. Follow him মানে তাকে অনুসরণ করো।
চিৎকার করবে না। Don't shout. Don't shout মানে চিৎকার করবে না।
আমাকে যেতে দাও। Let me go. Let me go মানে আমাকে যেতে দাও। তোমার ইচ্ছা। As your wish. As your wish মানে তোমার ইচ্ছা। আমি বলতে পারবো না। I can't say. I can't say মানে আমি বলতে পারবো না। ধীরে কথা বলো। Speak slowly. Speak slowly মানে ধীরে কথা বলো। জিজ্ঞাসা করো না। Don't ask. Don't ask মানে জিজ্ঞাসা করো না। আর কিছু না। Nothing else. Nothing else মানে আর কিছু না। ওটা ভুলে যাও। Forget that. Forget that মানে ওটা ভুলে যাও। আমাকে জিজ্ঞাসা করো। Ask me. Ask me মানে আমাকে জিজ্ঞাসা করো। চিন্তা করো না। Don't worry. Don't worry মানে চিন্তা করো না। ধৈর্য ধারণ করো। Be patient. Be patient মানে ধৈর্য ধারণ করো।